নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র একটি ভারসাম্যের অনুভূতি আনতে একত্রিত হয়েছে। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সুমধুরতা খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় অভ্যাস বাজারের অস্থিরতা থেকে আপনাকে রক্ষা করে ক্যারিয়ারের অগ্রগতি সম্ভব হলেও আপনার ব্যক্তিগত জীবন এবং সুস্থতার প্রতি অবহেলা করবেন না। আপনি একটি উদ্ভাবনী ব্যবসার উদ্যোগের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে সব কিছু অগ্রসর হচ্ছে, তবে কর্মসংক্রান্ত চাপ আপনার ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলতে দিবেন না। আর্থিকভাবে এটি আপনার বাজেট পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়া অনুভব করবেন। ভালোবাসায় এটি আবেগগত বন্ধন শক্তিশালী করার এবং একত্রিত লক্ষ্য তৈরি করার সময়।
একটি ছোট দয়া আপনার সম্পর্কে প্রচুর আনন্দ নিয়ে আসবে। আপনি একটি পরিবার সদস্যকে একটি চ্যালেঞ্জিং স্বাস্থ্য পরিস্থিতির মধ্যে সমর্থন দিতে সক্ষম হবেন, যা স্বস্তি এবং যত্ন প্রদান করবে। বন্ধুত্বগুলি সমৃদ্ধ হবে কারণ আপনি শেয়ার করা আগ্রহ এবং অভিজ্ঞতাগুলি উপভোগ করবেন। ভালো স্বাস্থ্যের জন্য আপনার ডায়েটে আরও ফল এবং শাকসবজি অন্তর্ভুক্ত করুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি আপনার সুস্থতার প্রতি অগ্রাধিকার দিচ্ছেন। অধ্যান্তিকভাবে আত্ম অনুসন্ধান এবং বিকাশের পথে শেখাকে গ্রহণ করুন। এই দিনগুলি উদ্বেগ এবং অসুবিধার মুহূর্তে পূর্ণ দিন আশা করুন। গভীর শ্বাস নিন এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দিন। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। এই দিনগুলি শিক্ষা সম্পর্কিত লক্ষ্যগুলির জন্য ভালো দিন। আপনি একটি শক্তিশালী কর্মনৈতিকতা বিকাশ করবেন, যা আরও ভালো গ্রেড এবং একাডেমিক স্বীকৃতি আনবে। এই দিনগুলিতে আপনার জীবনের ইতিবাচক দিকগুলি সম্পর্কে প্রতিফলন করুন। আপনার সংকল্প এবং কঠোর পরিশ্রম আপনাকে সফলতার দিকে পরিচালিত করবে। আপনার কর্মজীবনের বৃদ্ধিতে দেরি হতে পারে, তবে ধৈর্য ধরুন, কারণ অগ্রগতি একদিন আসবে। আপনার কঠোর পরিশ্রম একটি প্রধান কর্মজীবন অর্জনে শেষ হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কর্মস্থলে অত্যাধিক আধিপত্য বিস্তার থেকে বিরত থাকুন। অধ্যান্তিকভাবে এই দিনগুলিতে এটি আপনার অন্তর্নিহিত শক্তিতে স্থিতিশীল হওয়ার এবং আপনার আর্থিক সিদ্ধান্তগুলি আপনার বৃহত্তর লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ করার জন্য আদর্শ দিন। আপনার সম্পর্ক স্থিতিশীল এবং পুষ্টিকর হবে এবং আপনার আবেগিক সংযোগ গভীর হবে। পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে, ভালোবাসা এবং পারস্পরিক শ্রদ্ধার সঙ্গে। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে আপনার ব্যক্তিগত লক্ষ্য অর্জনে সাহায্য করবে। পারিবারিক সমাবেশে পুরনো বন্ধন পুনর্জীবিত হয় এবং পারস্পরিক সমর্থন ভাগাভাগি করা যায়।
বন্ধুর সাফল্য উদযাপন আনন্দময় বন্ধুত্বকে বাড়িয়ে তোলে। স্বাস্থ্য, আত্মসেবা এবং চাপ ব্যবস্থাপনার প্রতি মনোযোগ দেওয়ার প্রয়োজন। স্বাস্থ্যগতভাবে আপনার আবেগিক প্ররোচনাগুলি সম্পর্কে সচেতন থাকুন এবং সযত্ন চর্চা করুন। অধ্যান্তিক বিকাশ অভ্যন্তরীণ শান্তি এবং সচেতনতা প্রচারের জন্য প্রয়াসে অংশগ্রহণের মাধ্যমে আসবে। তবে অতিরিক্ত কাজের কারণে সম্ভাব্য চাপ সম্পর্কে সচেতন থাকুন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। শিক্ষা চ্যালেঞ্জিং হবে, তবে আপনার সংকল্প বিজয়ের দিকে নিয়ে যাবে। আপনি নতুন বিষয় শেখার আনন্দ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। এই দিনগুলিতে কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর সুবাদে কোনো বিশেষ কাজের সুযোগ পাবেন। কোনো দুঃখিত ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। গৃহনির্মাণে বাধা পড়তে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। যানবাহন চালনায় বাড়তি সতর্কতা রাখুন। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা রয়েছে। আয়ের পথে বাধার সামনে পড়তে হতে পারে। বাড়িতে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কাঠখড় পোড়াতে হতে পারে। জীবিকার ভাগ্য খুব ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।